নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালে কি ফুল ফল সবজি লাগালাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, শীতের আগে এটা এই লেবু এসে গেছে, কত লেবু ধরেছে। আরে দেখুন, আবার লেবু থাকতে থাকতে আবার কিছু ফুল এসে গেছে। একটা লেবু দেখুন টান মারার সঙ্গে সঙ্গে একটা লেবু ঝরে পড়ে গেল। এটা আরেকটা লেবু গাছ, এটাতে দেখুন কত ফুল এসেছে। গাজর গাছের বীজ ফেলে গাজরের চারা হয়েছিল, সেটা আবার এই গ্রো ব্যাগে লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম লাগানোটা আগের ভিডিওতে। এখন এটাতে তিনটে তিনটে করে গাজর গাছ লাগিয়েছি। এতদিনে আরও বড় হতো, কারণ আমাদের এই গাছগুলোকে সব কিসে তুলে খেয়ে ফেলছে, তুলে ফেলেও দিচ্ছে, আবার খেয়েও নিচ্ছে। এখানে কিছু ফুল গাছ লাগাচ্ছি, সেলসিয়া। একবারের পালং শাক হয়ে গেছে, তুলে নিয়েছি সব, আপনাদেরকে দেখানো হয়নি। আবার আমি গাছ পালং শাকের বীজ ফেলেছি, এখন ছোট ছোট হয়েছে সব। দেখুন কিসে খেয়ে নিচ্ছে, আমরা ঠিক বুঝতেও পারছি না কিসে খাচ্ছে। সেরকমভাবে হয়নি, অল্প কিছু হয়েছে। ধনে পাতা, এখানে দ্বিতীয়বারের ধনে পাতা, একবার সব তুলে নেওয়া হয়েছে, এবার দ্বিতীয়বার আবার লাগিয়েছি। টব পট খালি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবার লাগিয়ে দিই। এখানে দেখুন বিনস গাছেরও চারা করা আপনাদের দেখিয়েছিলাম, হয়েছে। দেখুন সেই পটের মধ্যে লাগানোর পরে এখন আবার বিনস ধরেছে। এই বিনসগুলোকে আজকে তুলব। আর অনেক সব গাছেই ফুল এসেছে, বিনসও ধরেছে। আরও কিছু বিনস গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও আরও বেশ কিছু বিনস গাছ লাগিয়েছি। দেখুন বিনস এসে গেছে, আমি আজকে বিনসগুলোকে উঠিয়ে নিচ্ছি। গাছ সেরকম বড় হয়নি, কিন্তু বেশ ভালোই বিনস ধরেছে, ফুলও আছে। বিনসগুলো সব পেরে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এই পালং শাক দেখুন, পালং শাকগুলো বড় হয়ে গেছে। এই পালং শাকগুলোকে এবার আমি কেটে নিচ্ছি। এটা আরও কয়েকদিন বাদে পালং শাক আপনাকে দেখিয়েছিলাম আগে ছোট ছোট, সেই পালং শাকগুলোই এখন বড় হয়েছে, আমি কেটে নিচ্ছি।
এই যে এখানে আরেকটা ঝুড়ির মধ্যে পালং শাক, সেই পালং শাকটাও উঠিয়ে নিচ্ছি। বড় হলে ঝুড়ি ভর্তি হয়ে যায়। দেখিয়েছিলাম তো আপনাদের, অল্প কিছু উঠেছে, সব কিসে খেয়ে নিয়েছে, কিন্তু দেখুন এখন ভর্তি হয়ে গেছে। উঠিয়ে নিচ্ছি যেটুকুই হয়, বাড়ির জিনিস, সারবিহীন বিষবিহীন, যেটুকু হয় সেটুকুই ভালো। এই যে এক ঝুড়ি হয়েছে পালং শাক, আর এই কিছুটা বিনস পেরে নিলাম, আরও ছোট আছে পরে পারবো। এই যে দেখুন ওল ওলকপি গাছ এখন এইটুকু হয়েছে। এর আগেও ওলকপি গাছ কিছু পটে দিয়েছিলাম, সেগুলো সব ওই যে বারবার বলতে হচ্ছে একই কথা, কিসে খেয়ে নিয়েছে। ওলকপি গাছগুলো কফি কাপ থেকে তুলে পটে দিয়েছি, আর ওই কিছুতে খেয়ে নেবে সেই ভয়ে জাল দিয়ে ঘিরে রেখেছি। দেখুন একটু বড় বড় হয়েছে। আরেক জায়গায় লাগিয়েছি, সেটাই আরেকটু বড় উঁচু জায়গায় লাগিয়েছি, সেখানে দেখুন খেতে পারেনি বলে একটু বড় বড়ই হয়েছে, কিন্তু এখনও তোলার মতো হয়নি। আমি যে এখন ভিডিওটা করছি এটা অনেক দিন আগেই, ভিডিওটা অনেক দিন আগেরই করা, কিন্তু আমার ছাড়তে একটু দেরি হয়ে গেছে। এই যে এখানে দেখুন টমেটো গাছ গ্রো ব্যাগে দিয়েছি, এখনও টমেটো ধরেনি, ফুল এসেছে। আমি আরেক জায়গায় আর একটু টমেটো গাছ আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ফুল গাছ, ফুল গাছের মাঝখানে ফুল গাছ আছে, সাইড দিয়ে আমি টমেটো গাছগুলোকে ঝুলিয়ে লাগিয়ে দিয়েছি। টমেটো যখন ধরবে গাছগুলো আরও ঝুলে যাবে, আর আমার ওই পাশ দিয়ে ফুল গাছও হচ্ছে, টমেটো গাছও হচ্ছে। আরও কিছুদিন বাদে দেখুন এখানে কিছু টমেটো ধরেছে। এই টমেটোগুলো দেশি টমেটো। এখানে দেখুন আমার ছাদ বাগানের পাহারাদার, পাহারা দেওয়ার থেকে এরা নিজেরা মারপিট করতেই ব্যস্ত। বিট গাছেরও একই অবস্থা, বারবার খেয়ে নিচ্ছে আর বারবার লাগাচ্ছি। এখন এইটুকু হয়েছে। এদিকে ওলকপি গাছেরও অবস্থা খারাপ, মাথা খেয়ে নিচ্ছে, তুলে ফেলে দিচ্ছে সব। আমরা ভেবেছিলাম এবছর কোনো ভিডিও গাছের করতেই পারবো না, তবু যেটুকু পারলাম দেখাচ্ছি। এই যে এখানে কিছুটা বড় হয়েছে। এখানে সেই লঙ্কা গাছের বীজ ফেলেছিলাম, লঙ্কা গাছগুলো এখন একটু বড় হয়েছে, এখান থেকে তুলে আবার গ্রো ব্যাগে দেবো।
এই যে তৃতীয়বারের আবার ধনের বীজ ফেলেছি, এখানে ছোট ছোট ধনে গাছ উঠেছে। এই দেখুন, তৃতীয়বারে ধনে গাছ আর পালং শাক গাছ। বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে অন্য কোনো সময়।